সকাল সকাল ওই যে মেশোর কোলে উঠেছে, ফ্রেশ হয়ে গেল।
Good morning.
কি চকলেট খাও তুমি বলো?
এই সকালবেলা চকলেট খাই কেউ? দাঁড়া,
সব chocolate biscuit, chocolate biscuit.
ওই চকলেট না, biscuit biscuit biscuit, chocolate biscuit.
আমার কাছে আছে, দাঁড়া।
আচ্ছা, কি বিস্কুট?
বাবুর এখন ব্লাড নেওয়া হবে।
কিছু টেস্ট মনে হয় হয়েছিল নাকি? এখন এই জিনিস
আরেকজন চলে এসেছে। শোনা আমার কি হচ্ছে? হুম,
আপনি ওই ফরমেশনে বসে অসুবিধা হবে না তো? ওখানে চেয়ার দিচ্ছি না আমাদের।
এই শোনো, এই শোনো, কি হচ্ছে? বাবা ভয় ভয় লাগে তোমার? না একদম না, ও কিছু না। না দেখো, কোলে উঠে দেখো, কোলে উঠে দেখো, কোলে উঠে দেখতে পাবে সুন্দর করে।
একটু করে আসেন।
না লাগবে না,
কেন লাগবে?
এত বড়।
দড়ি দিয়ে বাঁধছে কেন? দড়ি দিয়ে বাঁধছো কেন? বাচ্চা মেয়ে
কোলে উঠে, কোলে উঠে দেখবে। বাবু হাতটা মুট করে রাখো।
আমি তখন ক্লাসে গেলে ইলেভেন, আমার আমার মেশো মেশো রক্ত রক্ত করে মেশো বলছে আমার বাড়ি যাবে, আমি বলবো
হুম, তো হুম,
এরকম রাস্তা দিয়ে আমার মাসির বাড়ি এরকম রাস্তা দিয়ে সব স্কুলের একটা ছেলে মেয়ে আর মাসি ধরে রেখেছে। আমি চিৎকার দিচ্ছি, আমার চিৎকার শুনে লোকজন আসছে।
উপায় কাঁদেনি, শুধু চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল।
আমি বলছি আমি দেবো না, ধরে রেখেছে।
হ্যাঁ, সোনোগ্রাফির ব্যাপারে আপনি বলতে পারবেন?
তারপরে মানে সে ওরে বাবা।
আর এখন কত খেতে হচ্ছে, ও মন দিয়ে দেখছে।
হ্যাঁ,
এখনই যেতে হবে।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে পৌনে আটটা, আর বাবুর এখন ব্লাড নিয়ে গেল। আবার আজকে ইউএসজি আছে, তো এখন যাবে। বাবু বলছিল আমি করাবো না এগুলো কিছু, আমি বললাম একদম না, এসেছো যখন সব কিছু ক্লিয়ার হোক, আমরা টেস্ট কেন করি, নিশ্চয়ই আমরা পজিটিভ রিপোর্ট আসবে আমাদের জন্য ভালো না, তো সেগুলো হয়ে যাক, তারপর তোমাকে ছাড়বো। তার আগে তুমি ওই এটা করবো না ওইটা করবো না বললে হবে না। তাই এখন ব্লাড নিয়ে গেল, এবার একটু পরে আধ ঘন্টার মধ্যে বেরিয়ে যাবে। কিছু খাইনি সকাল থেকে, শুধু জল খাচ্ছে, যেহেতু ইউএসজি আছে তো, তো ওই জন্য। তো যাকে সকালবেলা চা বিস্কুট খাওয়া হয়েছে, আর এই যে এবার একটু পরোটা করবো আর আলুর তরকারি করবো। এই চলে এসেছে মাছ, দেখি কি মাছ আছে। বাবুও দাঁড়িয়েছে।
না, ওজন করে নেবেন পাঁচটা দিকে।
চলো, কি মাছ?
বাড়াতে হবে না, তুমি একটা কমাও।
দেবো না,
পমফ্রেটটা
না না না, যেটা হবে সেটা পাঁচশোর মধ্যে যা হচ্ছে। রমজান আমাকে কালকে দিয়ে দেওয়া দিয়েছিল।
সাড়ে পাঁচশো দাদা।
না না,
আছে।
কাটতে হবে পমফ্রেট? হ্যাঁ, কিছু
এখানে ভালো হবে। পমপ্লেট নেওয়া হলো, আর কি হবে? মোরলা না? আর মাছের ডিম অল্প নিয়ে নেবে।
ওই একশো নিয়ে কত একশো মাছ নিয়ে।
হুম, আচ্ছা, অল্প মাছের ডিম নিয়ে নিও। আর এই মোরলা অল্প করে নেবে, কি বললাম? মোরলা অল্প বাঁচতে হবে তো, সময় চলে যাবে। অল্প পেঁয়াজ অল্প করে নাও, কারণ বাবু মাছ খাবে না, বাবুর বারণ করা আছে মাছ। যে মানুষ মাছ খেতে ভালোবাসে সেই মানুষ এখন মাছ খেতে পারছে না, কি অবস্থা বলো। চলো, এই যে এদিকে শোনো একা একা খেলছে। কেন কি আটা আটা কি করবে, কি করবে, খেলবে, কি বানাবে বলো? হ্যাঁ, ও বাবা রে, ওরে বাবা, তুমি পারো? আটা দিয়ে সাপ বানাবে। আটা মাখা হয়ে গেছে, এবার একটু আলুর দম করবো। আলু ভাজা হয়ে গেছে, ওদিকে মশলাটাও রেডি হয়ে গেছে, এদিকে লুচি হয়ে গেল কমপ্লিট। আলুর দমটা কতদিন কতদিন পর আজকে আলুর দম করেছি, হয় না তো এখন আর রান্নাবান্না হয় না, কেউ আসলে আমি একটু রান্নাবান্না করি।
মাংসের ঝোল তোমার গরমে কষ্ট দিচ্ছি আমি।
গরম নেই, কোথায় গরম বলছো?
আর দিও না, আর দিও না, লাগলে পরে নিয়ে নেবো।
একদম।
ঘেমে নিয়ে দেখো।
তুমি ওখানে খাবে না?
হুম, আমার এই জায়গাটা হেবি পছন্দ হয়েছে।
হ্যাঁ হাওয়া।
এই জায়গাটা উনুন তুলে রান্না করবো।
হুম, অবশ্য না, ওকে বসিয়ে দাও না, ওকে ওকে ওইটা ওইটা সামনে দিয়ে দাও, ওই মোড়াটা।
ওরে বাবা রে, পুরো সাজিয়ে সাজিয়ে আমি আমি দিচ্ছি,
এবার যে আমাদের সাথে কথা বলছে না, আগের বার চুপচাপ ছিল, খাবো না। আচ্ছা ঠিক আছে,
হা করে দিয়েছি মুখের মধ্যে। ভালো লাগছে আলু
হয়েছে। আমার মা একটা কথা বলে, যার যার কপালে শেষে খায়। তোমার কপালে যদি আজকে খাবার না থাকে না, সকাল সকাল পাবে না, যেখানেই যাও ফাইভ স্টার হোটেলেও পাবে না।
পাবে না। বলে কার কার হাঁড়িতে কার জন্য ভাত আছে কেউ জানে না।
হুম
যা যেখানে আছে অনেক সময় দেখে ওই জন্য বলে না বাড়া ভাত ফেলে রেখে যেতে নেই।
হুম, ভালো লাগছে শোনা।
হুম,
এই ঝাল কিন্তু হয়নি না আলুর দমটা, দেখে মনে হচ্ছে কত ঝাল, ওই টমেটোটাতে কালার হয়েছে।
এটা কমপ্লিট কর।
আমি লুচি আছে শোনা, লুচি আছে। শান্তি লাগছে যে ওদেরকে দিতে পেরেছি। হ্যাঁ বেল না, বেল আছে, এই যে তো বেল। আজকে এই যে এগুলো কাজগুলো সব করানো হচ্ছে, এদিকেও সব ঠিক পরিষ্কার হয়ে গেল, এগুলো হয়ে গেছে, আর এটাও হয়ে গেল। এবার ওইটা করছে। দাদু হয়ে গেছে? ও এই জায়গাটা হলে হয়ে যাবে। জিজ্ঞেস করে একটু রুটি খাবে নাকি? ও দাদু বলছি একটু দুটো রুটি খাবে, দেবো? এখন খাবে তো? তাহলে আনছি কিন্তু, তুমি তাহলে হাতটা দাও। ঠিক আছে। বা আজকে কত ফুল ফুটেছে দেখো, সুন্দর লাগছে। চালিয়েছিলাম ওই বেড কভার কাচার জন্যে, ওই গিজারটা এত বড় তো, এবার বেড কভারের জন্যে অল্প জল গরম করতে হয়। এবার জল গরম করার পর তো বেড কভার কাচা হয়ে গেল, তারপর সেই জল স্টোর হয়ে থাকে গরম জল। ও দাদু আসো। এবার জলগুলোকে ফেললাম, শর্মিলাকে বললাম চানটা করে নাও। দাদু একটু খেয়ে নিলে, বাবু চলে এসেছে জানো, ওই ইউএসজি করালো, তো সব কিছু হয়ে গেলো। এবার রিপোর্ট কখন আসে জানি না, হয়তো বিকাল। হ্যাঁ নীলকণ্ঠ ফুল গাছটা থাকবে। হ্যাঁ তুলে দিয়েছো? না থাক, ওই একটু সাইড দিয়ে কেটে দেবে। না তুমি হাত ধো, হাত ধুয়ে মুড়ায় বসো।
একটা হইলো
ওইটা দিয়ে করতেছে।
গুড়িগুলো ফেলা দিল।
হ্যাঁ গুড়ি তুলে দিয়েছো তো দাদু বলো?
হ্যাঁ
সব গাছের গোড়া তুলে দিয়েছো তো?
কি?
গাছের গোড়া শুদ্ধ তুলে দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। হুম কোথায় বসবে? মোড়াতে বসো।
ওইখানে দাও, আমি বসছি ওইখানে, ওই ধারে বসবো।
না না হুম জল লাগলে বলবে। হ্যাঁ নাকি আছে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ জল আছে।
আছে। বন্ধু এসে গেছে, বন্ধু। লিচু লিচু
এই একা একা নিয়ে আসিস কেন? সবাইকে দিবি,
বাজারে ভালো লিচি নেই, একটুখানি ভালো দিয়েছে।
সবাইকে দিবি।
ব্যথা পাবে শোনা।
এত আর এখানে রাখবি না, এখানে।
এখন অফ সিজন হয়ে গেছে না।
খাবি? এই যে দিচ্ছে তোমাকে,
বাবা নিচে সাইজগুলো তো সব থেকে বড় বড়।
আদর করে দিল আবার।
রিপোর্ট ইউরিনের কালচারটা তিন দিন পর, আর নন
মা বলবে না আমি নিয়েছি, এই যে আমি মাঠ থেকে পেয়েছি।
বাবা
দওনি ওকে, দওনি।
ক্যারামেল শক্ত জমে গেছে পুরো।
এই ফাইভ স্টার বানানো তো।
ওষুধটা খেয়েছে?
হ্যাঁ বাবু খেয়েছে।
দুটোই খেয়েছে।
হুম শোনো, এসে ড্রেস ফ্রেস না চেঞ্জ করে আগে ইয়ে না,
আচ্ছা আর বলো। ড্রেস খুল না, খুলবি, খুলবে খুলবে আসো, খুলে দিচ্ছি।
থাকো।
ড্রেস খুলবি, ড্রেস খুলবি,
এই যে আরেকজনকে কাজে লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ কাজে লাগাইতে বিশাল কাজ করাচ্ছে আমাকে দিয়ে, আমার এত কষ্ট হচ্ছে কি বলবো আর, বিশাল কাজ।
একটু ফাস্ট বল না, এরকম ভাবে।
ও যে স্পিডে কথা কইতো ভিডিওতে।
ফার্স্ট বলার কাজে লাগাতে পারলাম
ওই যে আরেকজন
প্ল্যান বানিয়েছে একটা কর্মী নিয়ে গেছে, নিয়ে প্ল্যান বানিয়েছে।
একা একা খেলছে। এদিকে মাছের ঝোলটা হয়ে গেল। আর শর্মিলার ছেলে খুব ভালোবাসে মাছের মাথা, তার জন্য ওর বাবা এই মাছের মাথা স্পেশালি এই নিয়ে আসলো, আলাদা করে বললো রান্না করতে। তো এটা হয়ে গেল। আর এদিকে যে পমফ্রেট ভাজা রয়েছে, আর এদিকে চুনো মাছটা এবার রান্না করবো। কি দাদু কি করছে?
দাদু খাওয়া হলো, এবার দাদু কথা বলো।
হুম,
দাদু বসো, পাঁচ মিনিট বসো, এসো। পান টান খাবে নাকি?
ফ্যানের তলায়
কি গো, পাঁচ মিনিট বসো, খেয়ে দিয়ে বসতে হয় পাঁচ মিনিট একটু বসো,
পান খাও না, ঘরে চলে যাবে এবার। দাদু একটু ভাত খেলো।
একটু বসতে হয়, দু মিনিট এসো।
আজকে সোনাই পুজো করছে,
হ্যাঁ
দেখছো? বলছে কি রে উঠ, তোর মা উঠে গেছে।
দাদা, ধুলো জলটা মাথায় না
আন্টি আন্টি থাকো, ঘুমা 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 ঘুমা, একটু ঘুমা গো, উঠে যাবে।
আমি
হ্যাঁ
ঘুমিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ঘুমানোর বাকি আছে।
আরেকটা ঘুমানোর বাকি আছে। ক্যারাম খেলে নি।
রান্না বান্নাগুলো চাপিয়ে দিলাম, মোটামুটি হয়েও গেছে। এখন শুধু পমফ্রেট মাছের ঝালটা বসিয়েছি, আর এক সাইডে মোরলা মাছের ওই চচ্চড়ি টাইপের করেছি, তো সেটা হয়ে গেছে। আর হচ্ছে বাবুর জন্য আলাদা করে একটু বরবটির তরকারি সেটা করছি, কারণ বাবু মাছ টাছ কিছু খাচ্ছে না তো। আর আমি বাইরে আসলাম দেখাতে, এই যে দেখো সুন্দর পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দর কাজ করে দাদু। আর এই যে সব আবার প্রথম যখন এসেছিলাম যেরকম ছিল ওরকম হয়ে গেছে না বলো? এই তারপরে এই যে কি সুন্দর করে দিয়েছে, পুরো ক্লিন। আর আজকে অনেক ফুল ফুটেছে। হ্যাঁ আগে দেখিয়েছি, সোনাই সব ফুল পেড়ে নিয়েছে, সব ফুল তুলে নিয়েছে। এই যে কয়েকটা আছে ও দেখেনি। তো চলো হ্যাঁ এবার দেখি পমফ্রেট মাছটা হয়ে গেলে আর বরবটির তরকারিটা হয়ে গেলে রান্না হয়ে যাবে। ভাপা হয়ে গেছে মোটামুটি। আমাদের শর্মিলা আসার সময়, আসার সময় হলো না, কদিন আগে থেকে কি টেনশন আমরা জানো তো, কারণ হচ্ছে ও কোনো মতেই টিকিট পাচ্ছিল না, যেহেতু এখানে আসলে পরে রিটার্ন টিকিট কাটা ছিল, কিন্তু না হয় যখন আসবো তখন একটা তৎকাল কেটে নেবো, তৎকাল কেটে চলে যাব। তো এইবার তৎকাল কাটার জন্যে তো ইয়ে লাগবে, কিছু কোনো মতেই হচ্ছিল না টিকিট কনফার্ম। দুটো টিকিট মনে হচ্ছে ক্যান্সেলও করেছে, মানে টিকিট কাটা হয়েছিল কিন্তু ওয়েটিং, সেটা কোনো মতে আর কনফার্ম হলো না। তো এই করে করে সে ওর মন টন ভেঙে গেছে, বলছে দিদি আমি আজ যাবো না, আজকেই লাস্ট। তারপর শেষমেশ বাবুর টিকিট কনফার্ম হলো আগের দিন, আর পরের দিন কনফার্ম হলো শর্মিলার টিকিট। তো এই করে এবার দেখো এই একটা সময় না ওর এখন মনে হয় ফাইভ সিক্স মান্থ প্লাস এরকম কিছু একটা হবে। তো এবার দেখো এটা ওটা খেতে ইচ্ছা করে, তাই না বলো? তো আমি ওকে বলি, তো ও আমাকে বলে যে এটা কি বলো তো দেরাদুনে না সেভাবে কিচ্ছু পাওয়া যায় না, মানে খুবই পাওয়া যায় হয়তো বা খুবই কস্টলি সব কিছু, আর সব কিছু সেই রকম আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো কিন্তু সেই রকম পাওয়া যায় না সব কিছু। তো আর এই সময়টাতে দেখবে মনে হয় কি পাওয়া গেল, কেউ যদি রান্না করে দেয় তাহলে আর একটু ভালো লাগে খেতে। আর এই সময়টাতে এটা ওটা খেতে ইচ্ছাই করে সবসময়। আমি তো ওকে বলছি তুমি চলে আসো দুর্গাপুর, দুদিন থেকে যাও, যা তোমার ইচ্ছা করবে আমি রান্না করে খাবে। আর ওর মেন হচ্ছে ওর মিষ্টি খেতে ইচ্ছা করছে। বললাম ঠিক আছে তুমি দুর্গাপুরে আসো, দুর্গাপুরের মিষ্টি কিন্তু দারুণ। তো তারপরেই আমি সত্যি কথা জানো তো আমি ওকে বলেছি, ও একবারের জন্য না করেনি বা এটাও বলেনি যে ঠিক আছে দাঁড়াও আমি জিজ্ঞেস করি, দাদাকে জিজ্ঞেস করলে দাদা যদি আমাকে বলে তাহলে যাবো। ও একবারে ঠিক আছে দিদি। তো এই হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে একটা কি বলবো নিজেকেও একটা ভালো লাগে যে নিজের বোন, আমার নিজের বোন হলেও হয়তো বলতো তার বরকে দিদি দেখছি, কিন্তু একবারও শর্মিলা কিছু ইয়ে করলো না, একবারে বলছে ঠিক আছে দিদি যাবো। তো তারপর এই আসলো, দুদিন থাকবে। আমি বলেছি, ও বলেছিল বেরিয়ে যাবে, আমি বললাম না তুমি দু তিন দিন থাকো তারপর না হয় বেরোবে। তো ও তারপর বসিরহাট যাবে, কদিন থাকবে, যেহেতু এখন সামার ভ্যাকেশন চলছে, তো কয়দিন থেকে তারপর বাপের বাড়ি যাবে, শ্বশুর বাড়ি যাবে। দাদা আসেনি, ছোটোকে নিয়ে একা চলে এসেছে। তো যাকে আজকে না সকাল থেকে কোনো রোদ ছিল না, এই এখন একটু রোদ উঠছে। তো চলো হ্যাঁ রোদটা কড়া উঠছে, রোদ আর নিতে পারছি না। রান্নাটা হচ্ছে, ভাই বোন সবাই মিলে গল্প করছে। আচ্ছা খাওয়া দাওয়া হবে?
হ্যাঁ বাবুকে আগে দিয়ে দাও, আর খাওয়া দাওয়া হয়ে যাবে পাঁচ দশ মিনিটে, বাবু তাড়াতাড়ি
শর্মিলা বসবে এখন?
না কাকুকে দিয়ে দাও, কাকু খেয়ে নেবে।
হয়ে যায়। হ্যাঁ কারণ কি বলতো, বল দিতে বাবু ওষুধ খাবে তো দুটো, আর আমাদের নিয়ে আমরা বসবো একসাথে এখানটায়, একদম
ও
কাকুকে দিয়ে দাও।
এ করে করে খাবো, সময় নিয়ে।
নেচে নেচে।
হ্যাঁ মানে একদম নেচে গেয়ে। হ্যাঁ উদয়কে দরকার এখানে, বুঝলে তো, একবারে একটা প্রোগ্রাম করতে হবে না।
হ্যাঁ দাদা আসা হয় না।
কাঁঠাল নিয়ে বসবে, একটা দশ কিলো সাইজের কাঁঠাল নিয়ে বসবো।
ও খেতে ভালোবাসে।
কাঁঠাল
এটা কি গাছ?
এবছর তো
ওখানে গিয়ে আমার একটাই নেশা যে আমি জাল ফেলার একটা
আন্টিকে দে, আন্টিকে দে আগে, হাত দিয়ে দে, হাত দিয়ে দিতে হয় ঠাকুরের প্রসাদ সবাইকে।
হ্যাঁ শ্বশুর বাড়িতে পুকুর আছে তো,
জাল ফেলার আমার নেশা আছে বিশাল,
কেটে দেবে এটা?
আর পুকুরের মাছ খাওয়ার লোক নেই।
এটা কেন কেটে
এত কেন?
জাল ফেলার নেশা আছে,
দেবে?
আমি
হুম
এটা
কাতলা জাল।
না থাক থাক।
কেটে দাও না, এটা দাও না, এটা এটা হচ্ছে না, পড়ে যাচ্ছে বারে বারে।
কি হয়েছে তাও? ও এটা খাই, তুই ভাত খাস না? হ্যাঁ
দাদুনকে দে।
আমি ওকে ওখানে বসাচ্ছি।
মাছের মাথা, মাছের মাথা শুনে।
ওর যতটা না মাছের মাথা খাওয়ারই আছে, মাটন চিকেন অত।
হুম, এটা কি?
এ বাবারে কত বড় মাথা দিচ্ছি রে।
এটা কি? আরে ভাত।
ও বাবা, এটাও কিন্তু দেখ, এটা গেছে
বলো, আজকের জন্য আসছি।
আজকে থেকে আজ।
তারপর এই বোনের জন্য বাবুর জন্য একটু ফল কাটা হলো।
হ্যাঁ কোথায় কোথায় গেলে?
সোনাই পুপাই কোথায় আমি কি জানি?
হ্যাঁ এদিকে আয়।
দেখেছো কাকে ডাকছো? শর্মিলাকে? কত বলি আমি তুই তুই করে ডাকবে না, তাও তুই তুই করে ডাকে শর্মিলাকে।
হ্যাঁ
ডোনাটস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একই হচ্ছে। ওখান থেকে আবার দশ টাকা। ও তোমাদের মা এসেছে? আচ্ছা, গুড ইভিনিং। এখন বাজে পৌনে ছয়টা। এখন আমি আর শর্মিলা বেরোচ্ছি একটু বাজারে, কিছু কেনার আছে, মানে শর্মিলার তরফ থেকে কিছু কিনবে তো তার জন্যই।
আমি হাসবো না,
আর আর সোনাই গেছে টিউশন, এই যে পুপাই বসে আছে ওর বাবার সাথে, আর এই যে আমরা তিনজন মিলে যাচ্ছি।
কষ্ট
কখন এসেছে বৌদি?
খেতে
আমি দূর থেকে আসছে তো, আমি দেখে বলছি এই তো পুরো ইয়ের মতো লাগছে, তারপর দেখে তোমার মাসি।
কোথায় আছিস? টোটো চলে এসছে, পাখি ধরতে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ টাটা
যেগুলোতে ক্রিম ক্রিম হয় না ওইগুলো।
নতুন যাবে আজকে।
টাটা। হ্যাঁ দেখো আরেকজন। দাদা একটু আস্তে চালাবেন, হ্যাঁ পেশেন্ট আছে তো। ওই যে শুনুন, পেশেন্ট মানে তো পেশেন্ট না তো পেশেন্ট বললেই তো দাদারা শুনবে।
না না,
ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এগুলো থাকলে না মাথাতে লাগে, সাবধান। এই যে আরেকজনের এত পছন্দ হচ্ছে, ও শুধু ওই রাস্তার দিকে তাকিয়ে আছে। দুর্গাপুর ভালো লেগেছে তো? ও এইবার সত্যি আমার সাথে মোটামুটি তো মানে কি বলবো ঘুলে মিলে গেছে।
সবার সাথে হয়ে যাবে,
সবচেয়ে বেশি হচ্ছে সোনার বাবার সাথে হয়েছে না, সবচেয়ে বেশি।
সবার সাথে বেশি।
এবার সবার সাথে ফ্রিলি কথা বলছে, ফুর্তি করছে।
সেকেন্ড টাইম আসলো না।
হ্যাঁ, আর ফার্স্ট টাইম কি হয়েছিল তখন নিজের মতো নিজে খেলছিল, আর ওই তিনজন মানে ও সোনাই পুপাই ওরা তিনজন সেইবার মানে মিলে গেছিল। এবার বড়দের সাথে একটু অ্যাটাচমেন্টটা হয়েছে।
কত বড় স্কুলটা, Tegh Bahadur, Guru Tegh Bahadur public school, বাহ অনেক বড়। চলো আমার হাত ধরো, তুমি তুমি আমার হাত ধরো। যে আমার সাথে যাচ্ছে হাত ধরে ধরে অবাক হচ্ছি, গল্প করে করে যাচ্ছে আমার সাথে। হ্যাঁ ওখানে, হ্যাঁ তারপর যখন আমার পা ব্যথা হয়ে যাবে তখন নেমে যাবে, ঠিক আছে? ঠিক আছে তো চলো। ওটা তোমার দারুণ, দেখো এই তো আছে না, তাহলে এরকমের মধ্যে বার করতে বলো, তাহলে হয়ে গেল।
আমার মায়ের এই কালারটা দিছিলাম।
এই যে না হয়ে গেল শাড়ি, ভালো লাগছে কিন্তু। হ্যাঁ একটু ফেন্সির মধ্যেও দেখতে চাইছে, এরকমের মধ্যে দেখতে
হ্যাঁ,
নিচে নেমে নে,
চাইছে, যেটা
ওই কাগজটা তাহলে ওই সাদা কাগজটা ঠিক আছে।
না বকে দেবে এবার।
না এরকমের মধ্যে চাইছে,
না আমি এরকম মধ্যে দেখাও।
এই যে এরকমের মধ্যে এরকম কাপড়, এরকম ইয়ে।
তুই নিচে নামে খেলা কর, যা নিচে নাম, নিচে নাম, নিচে নাম। বকবে এবার, বকবে, বকবে, ওটা পড়ে গেছে কাগজ, বকবে নিশ্চিস করো, নিচে নাম।
আমি আমি তুলে
ওরে বাপরে, তার সোফা।
হুম
লেবু চা তুমি খাবে না?
হয়ে যাবে
চা খাচ্ছে,
গরম।
ঠান্ডা হোক তারপর দেওয়া হবে। হ্যাঁ কার্ডটা রেখে দাও। আসো শোনা আসো। যাক কেনাকাটা হলো, যেগুলো যেগুলো দরকার ছিল, এবার একটু বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ আর কিছু তোমার? চলো, হ্যাঁ চলো।
খাবো চলো তো, কোথায় গরম চা পাওয়া
কি হয়েছে বলো তো? ওই দোকান থেকে লেমন টি দিয়েছে, এবার লেমন টি ও একটুখানি খেয়েছে, বাচ্চা মানুষ আর যা হয়, খেতে গিয়ে পড়ে গেছে, আর সেই কান্না। হয়েছে চা খাওয়া হয়েছে? চা খাবে ও, বাবু খাবে? চলে এসেছি, একটু ফুচকা খেয়ে নেব।
একটা খেয়ে বুঝতে
আমারটা কিন্তু ঝাল হবে। হ্যাঁ আমরা একটু দাঁড়িয়ে আছি এখানে, তার কারণ হচ্ছে শর্মিলা যাবে এখন একটা বাড়িতে, তোমার মানে আত্মীয়, আত্মীয় তো আত্মীয় তো একজন আছে দুর্গাপুরে, তো তার জন্য আর ওনারা আসছেন নিতে।
আত্মীয় সবাই
প্রথমে বলেছিল আমাদের বাড়ি থেকেই নিয়ে যাবে, এবার আমরা যখন ব্যানার্জিতে এসেছি তো বললো যে ব্যানার্জিতেই থাকে ওনারা, তো আসবে এসে ওকে নিয়ে যাবে। তো আমি ওকে ওদের সাথে দিয়ে তারপরে আমি একা একা চলে যাবো বাড়ি।
এখন বললো কোন জ্যামে ফেসে আছে। এখন বাজে কয়টা? আটটা দশ বাজে। এখন জ্যামে ফেসে আছে, আসছে, এসে তারপর ওদের দুজনকে নিয়ে যাবে। ভালো ছেলে তো। এখন বাজে পাক্কা সাড়ে আটটা, এখনো আসছে না, দাঁড়িয়ে আছে বেচারি। শরীর ভালো না, না কষ্ট হচ্ছে, বসারও জায়গা পাচ্ছি না। তাই পুচকুটাকে বাইকের উপর বসিয়ে দিয়েছে, স্ট্যান্ড করা আছে একটা বাইক, ওই যে বসে আছে। এই প্রায় ফর্টি ফাইভ মিনিটস হয়ে যাবে না? হ্যাঁ, ফর্টি ফাইভ মিনিটস হয়ে যাবে তো, দাঁড়িয়ে আছি অনেকক্ষণ। সাড়ে সাতটার সময় তো ফুচকা খেয়ে বেরিয়ে আসলাম, আটটা কুড়ি পঁচিশ হয়ে গেছে।
না ও আমাদের ওখানে আমাকে পেরিয়ে গেছি, আবার এই দিক দিয়ে ঘুরে গেলাম, কিন্তু বুঝতে পারিনি ম্যাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তাহলে এই ঠিক আছে দিদি, তাহলে তুমি যাও, আসছি আমি খানিকক্ষণ পরেই আসছি।
হ্যাঁ, তুমি মায়ের সাথে ঘুরে আসো, ঠিক আছে? হুম, সাবধানে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসবে। চল্লিশ, এখন বাজে আটটা চল্লিশ। এই বেরিয়ে গেল শর্মিলা, চলে আসবে বললে চলে আসবে, এবার জানি না কারোর বাড়িতে গেলে তখন সেই মানুষটার উপর নির্ভর করে, তাই না? আর এখন ওর বাবাকে বললাম আমাকে নিয়ে যেতে, কারণ আমি এতটা রাত্রেবেলা দেখেছো তো এখানকার দুই দিকে গাছগাছালি, তো আমার একটু ভয় ভয় লাগে যেতে, একা একা টোটো করে যাবো। তো আমি বললাম তুমি এসে আমাকে নিয়ে যাও। তো ওর বাবা এখন ঘর থেকে বেরোলো, এসে তারপরে আসলে পরে আমি বেরিয়ে যাবো। আমি এখানে এসে বসলাম। এখানে হচ্ছে বাবু যেহেতু সেই কতগুলো পরীক্ষা করার ছিল, তো তো সেগুলো এখন কাগজগুলো দেবে। বলেছিল আটটার দিকে আসতে, তো একটু দেরি হয়ে গেল, তো বললো যে তাহলে এগুলো নিয়ে একবারে বাড়ি যাবো। তো এখন আসলাম কি সেবা সেবা প্যাথোলজি আছে, তো সেখানে আসলাম, এবং রিপোর্টগুলো নিয়ে নেবে, রিপোর্টগুলো নিয়ে তারপর বাড়ি যাবো। ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি, ঘরে গিয়ে না আর কন্টিনিউ করতে পারিনি গো। তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।